এই রেসিপিটা আপনারা আগে কখনো বানিয়েছেন কিনা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। উচ্ছেগুলোকে সামনের আর পিছনের অংশটাকে কেটে বাদ দিয়ে সরু সরু গোল করে ফালি করে নিয়েছি। দানাগুলোকেও কিন্তু আমি ফেলে দিয়েছি। এখানে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল দু চামচ। ভালো করে গরম করে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। অল্প সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে উচ্ছেগুলোকে দিয়ে দিলাম কড়াইতে। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ততক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। ঢাকা দিয়ে চার মিনিট লো ফ্লেমে রেখে দিলাম। এবারে ঢাকা খুলে দেখুন অনেকটাই কিন্তু উচ্ছেটা সিদ্ধ হয়ে এসেছে। এই সময় দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। চলুন এটাকে আবারও পাঁচ মিনিট ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেবো। দিয়ে আবারও চার মিনিট ঢাকা দিয়ে কুক করে নিয়েছি। চার মিনিট বাদে ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন উচ্ছেটা কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সবশেষে ওপর দিয়ে দিয়ে দিলাম আমচুর পাউডার আর ধনে পাতা কুচি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। ব্যাস, প্লেটে সার্ভ করে নিলাম। কেমন হয়েছে রেসিপিটা আমাকে অবশ্যই কিন্তু জানাবেন। ধন্যবাদ।